So hello everyone, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। আশা করি আপনারা ভালো আছেন। আজকে হচ্ছে নভেম্বর মাসের আট তারিখ, আর এখন বাজে আটটা তেরো। যাচ্ছি আমার অফিসে। শনিবার তো, মানে ইচ্ছা করেই একটু দেরি করে বেরিয়েছি, কারণ রাস্তায় আশা করি জ্যাম থাকবে না। বাট কপাল যদি খারাপ হয় তাহলে তার কিছু করার নাই। গতকালকে যখন আসলে আমি বের হয়েছিলাম, বেশ কয়েকটা দোকানে গিয়েছিলাম, আপনারা সেই ব্লগটা দেখছেন। ওই ভিডিওতে দেখছিলেন আমি আসলে মিরপুর গেছিলাম মোটো অটোতে, সেখানে গিয়ে দেখলাম দোকানটা বন্ধ, তারা গেছিল নামাজে। এরপরে গেলাম মোটো জিপিতে, সেখানে গিয়ে বিভিন্ন সাইজের টায়ার দেখলাম, বিভিন্ন ওদের যে টায়ারের কালেকশন খুবই ভালো এবং বেশ বড় একটা ফ্ল্যাগশিপ স্টোর ওইটা। দেখছিলেন ওই ভিডিওটা, যদি না দেখে থাকেন তবে দেখে নেন। মানে ওদের মূলত আসলে গাড়ির জিনিসপত্র ওরা বিক্রি করে, বাট ওদের বাইকের সেগমেন্টটাও খুব সুন্দর এবং অথেন্টিক জিনিসপত্র বিক্রি করে বলেই আমি মনে করতেছি। সো এনিওয়ে, যে বিষয় নিয়ে আসলে এই করতেছি, গতকালকে আসলে প্ল্যান ছিল সব মানে দোকান টোকান এগুলো ঘোরার পরে আমি বাইকের মাইলেজ টেস্ট করব এবং ফুয়েল লোড করব, বাট সেটা করতে পারি নাই, কারণ আসলে সময় ছিল না। বাট আজকে সেটা করব। আজকে আজকে রেজাল্টের উপরে বেস করে আমি ডিসিশনটা নেব যে শাহবাগ শাহবাগের ওই যে মেঘনা ফুয়েল স্টেশন থেকেই নেব, নাকি আসলে আবার ট্রাস্টে ফেরত আসবো। শনিবার একটু আর্লি বেরোলে ভালো হইতো, মানে আটটার দিকে বেরোলে ভালো হইতো। আমি তো আরো আসলে বেরোতে বেরোতে সোয়া আটটা বাজায় ফেলছি বাসা থেকে। যাই হোক, এখন যেটা করে ফেলছি সেটা তো আর আন্ডু করার সুযোগ নাই। সফটওয়্যারে যে বিভিন্ন সফটওয়্যারে যেমন আসলে কন্ট্রোল জেড অথবা ম্যাকে কমান্ড জেড প্রেস করলে আন্ডু হয়ে যায়, এখানে তো আর সেই সুযোগ নাই। সুযোগ থাকলে আসলে রিয়েল লাইফে সেটা করে ফেলতাম। এই যে সিএনজিটা হঠাৎ করে কেমনে ই করলো, এই অটোটার সামনে দিয়ে গেল, এগুলো আসলে মানুষের বাচ্চা না। মানে আমার মূলত আসলে এই যে ঢাকার রাস্তায় যে চালাই, ওই রাস্তা চালাইতে আমার এতটা রিস্ক লাগে না যতটা আসলে এই ঘাটার চর থেকে মোহাম্মদপুর বেড়িবাঁধ পর্যন্ত চালাইতে আমার মনে হয়। এখানকার সিএনজি এবং অটোগুলো খুবই রুথলেসভাবে চালায়, এটা আসলে কোনো কিছু কেয়ার করে না। সব কিছু ঠিকঠাক থাকলে আজকে আমি টায়ার চেঞ্জ করতে যাব, সব কিছু যদি ঠিকঠাক থাকে। যে এখন কথাবার্তা কম বলি, এখানে মোহাম্মদপুরটা পার হই, অ্যাটলিস্ট তিন রাস্তা।
এই রাস্তাটা আসলে অনেক রিস্কি, অ্যাক্সিডেন্ট হয় প্রচুর এই রাস্তায়। ওকে, সামনে যে স্পিড ব্রেকার যেটা আছে বাম্পার, এই বাম্পারে কোনো রকম দাগ নাই, দাগ না থাকার কারণে বোঝা যায় না দূর থেকে। এই যে সামনে যে বাসটা আছে, এই বাসের টেল লাইট কই, ইন্ডিকেটর কই, নাই। I think এগুলো আছে ওই যে উপরের যেই গ্লাসটা আছে, গ্লাসের ওইখানে। তো সে যদি টেল লাইট জ্বালায়ও দেয়, না টেল লাইট নাই। ম্যাক্সিমাম বাসগুলোর এই অবস্থা। এই পুলিশ কি এই বাসগুলোরও ধরবে? মনে তো হয় না। আর সমস্ত রাগ ঝাড়ে বাইক লাগবে উপরে। কি আর করা, বাংলাদেশে যেহেতু জন্মাইছে এমনি চলা লাগবো। ট্রিপ এতে আছে, ট্রিপ এতে উঠলো একশো সাতানব্বই দশমিক ছয়। আর আমরা এই মুহূর্তে আছি ফার্ম গেট মেট্রো রেল স্টেশনের নিচে। ওরতে একশো আটানব্বই কিলোমিটার হয়ে গেছে, আর আমরা আছি এখন এই মুহূর্তে ফার্ম গেট সিগন্যালে। ওকে, সিগন্যাল ছাড়িয়ে দিল, বেশিক্ষণ দাঁড়ানো লাগে নাই। সোজা শেরাটনের সামনে, রাস্তা মোটামুটি নিউট্রাল আছে। আটটা উনচল্লিশ বাজে, আর আমরা এখন বাংলা মোটরের সিগন্যাল পার হইতেছে। এটা অন্য সপ্তাহের অন্য দিন হইলে এটা কল্পনাও করা যেত না। কি ব্যাপার আজকে এরকম প্রোটোকল দেওয়া কেন? কোনো ভিআইপি টাইপই যাবে অবশ্যই। একশো নিরানব্বই দশমিক আট ওডোমিটারে। এবার রাস্তার ডান দিকে থাকি। আটটা চল্লিশ এখানে দাঁড়িয়েছে, এখন বাজে আটটা পঁয়তাল্লিশ, পাঁচ মিনিট হয়ে গেছে, একটু পরে ছিচল্লিশ হবে। ভিআইপি প্রোটোকলের গাড়িগুলো যাচ্ছে, দাঁড়ান লাগলো আর কি অনেকক্ষণ। ছিচল্লিশ, আটটা ছিচল্লিশ বেজে গেছে।
যাক, চলে আসছি। ফুল একটু দেওয়া, একটু দেওয়া যাবে না? একটু দেওয়া যাবে না?
দিলে ওই যে অল্প কয়টুক যাইবো আবার।
দেন দেন দেন, একটু দেন। হুম, ওকে ওকে ওকে, ঠিক আছে। ও নামতেছে তো, প্রচুর নামতেছে, দেন দিতে থাকেন। ছয়শো ছয়শো আট দশমিক আটাত্তর, কত লিটার যেন? Four point nine nine litre. ছয়শো আট দশমিক আটাত্তর, four point nine nine, four point nine nine, ছয়শো আট, ফোর পয়েন্ট নাইন নাইন, দুইশো তিন, সরি দুইশো পয়েন্ট তিন ভাগ four point nine nine. Okay, এই হচ্ছে গিয়ে আমার mileage forty point one four. Anyway, এখন আটটা ছাপ্পান্ন বাজে, আমার অফিসে যাওয়ার সময় হয়ে গেছে, অফিসে যাওয়া লাগবো। সো মাইলেজ আসলে খারাপ পাইলাম না, ভালোই পাইলাম। মেবি আস্তে আস্তে মাইলেজ ভালোই পাবো। তো এনিওয়ে, এখন আমি আমার অফিসের কাছাকাছি চলে আসছি। আমি এখন আপনাদের থেকে বিদায় নেব। পরবর্তী ভিডিওতে এবং ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, bye and peace.